Kobita আয়রে নদী। আয়রে নদী, আমরা এখন ঢেউ গুনে ভোর হই, ঢেউয়ের মাথায় চাঁদ টুকরোয় থাক। চলকে ওঠে আফ্রোদিতির সাবান ফেনার দিন, মাদক জলে চন্দ্রকেতুর বাঁক। আয়রে নদী, লোভী জলকণা দানা দানা করি জড়, অপচয় করি নাব্যতা মৃত জল, তুফান মুলুক দুলুক তুলুক ঝাপতালে মৌতাত, শরীর জুড়াক ভাটার ছলাচ্ছল। আয়রে নদী, গুম খুন হওয়া রাত্রি অন্তর্বাসে না অথবা হ্যাঁ দিয়ে লিখি খাট, ওত পেতে বসি একে একে খসি কপাল চিবুক তিল, জলঘল নদী ভাসাবি রাজ্যপাট। আয়রে নদী, তোকেই দিলাম প্রেমের আট প্রহর, অরণীয় ধ্বনি নাবাল ভূমির বুকে, জলবাসী বাজি বেসরম সাজি সাধ্য মতো মিরে, দুষ্টু রাহু আত্মঘাতী হোক অসুখে।